ফৌজি পোশাক পরা নরেন্দ্র মোদীর ফটোশুট দেখিয়ে আম আদমি পার্টির নেতা সঞ্জয় সিং একটা প্রশ্ন করেছেন, কে আপনি? আপনি কি কোনো কর্নেল, কমান্ডার, ফৌজের কোনো পদে রয়েছেন? সঞ্জয় সিংয়ের ঠিক এই প্রশ্নটাই এখন দেশের আম জনতাও করতে শুরু করেছেন। আর প্রশ্ন করতে শুরু করেছেন সেই সব বিজেপি নেতাদের বেলাগাম কথাবার্তার, যার সাম্প্রতিক নমুনা হরিয়ানার রাজ্যসভার সাংসদ রামচন্দ্র জাংড়ার বক্তব্য। নিহত পরিবারের সুরক্ষার দায় নিজেদের ঘাড় থেকে সরিয়ে তা যে এমন নির্লজ্জ এবং কুৎসিতভাবে তাদের স্ত্রীদের উপরে চাপিয়ে দেওয়া যায়, তা রামচন্দ্রের বক্তব্যটা না শুনলে বিশ্বাস করাই কঠিন হতো। কি বলেছেন তিনি তা শোনাবো এই এপিসোডে। তবে এর আগে কেই বা ভাবতে পেরেছিলেন মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ কর্নেল কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বা ওই রাজ্যের উপমুখ্যমন্ত্রী সেনাদের অপমান করে তারা মোদির চরণে নতমস্তক বলেও দিব্যি পার পেয়ে যাবেন। আসলে এ সবই করা হচ্ছে মোদির ভাবমূর্তিকে রক্ষা করার জন্যেই, আর শিক্ষিত মানুষ তা ভালোই বুঝতে পারছেন। আর ঠিক এই জায়গাটাই আবার ধরেছেন rahul gandhi। তবে শুধু সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন ভাইরাল করলেই তো হবে না, তা যেন আম জনতার কণ্ঠস্বর হয়ে ওঠে। এই পরিকল্পনা নিয়েই আবার মাঠে নামতে চলেছেন rahul gandhi। কি পরিকল্পনা করেছেন তিনি আর তার ফল কি হতে পারে, এই বিষয়টা নিয়েই আজকের এই গুরুত্বপূর্ণ এপিসোড। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আরো মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমে শুনুন রামচন্দ্র জাংড়ার বক্তব্যটি। কি বলেছেন তিনি? পহেলগামের যে মহিলাদের সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে, তারা যদি অহল্যাবাইয়ের ইতিহাস পড়ে থাকতেন তাহলে তাদের সামনে কেউ এভাবে তাদের স্বামীকে গুলি করতে পারত না। ওই মহিলারা তাহলে শহীদ হয়ে যেতেন। সেটা করার জন্যে তাদের উৎসাহ, আবেগ ও মন ছিল না, তাই হাত জোড় করে গুলির শিকার হয়ে গেছে।
बीजेपी ने मान लो इस देश की आधी आबादी का अपमान करने का, उनका तिरस्कार करने की, उनकी बेइज्जती करने का, उनके खिलाफ गंदी भोंडी भद्दी बातें बोलने का बीड़ा उठा लिया है। कल बीजेपी के राज्यसभा सांसद रामचंद्र जांगड़ा ने एक इतनी घटिया बात कही, और वो भी उन वीरांगनाओं के खिलाफ जिन्होंने अपनी पूरी दुनिया पहलगाम में उजड़ते हुए देखी। उनका कहना है इन वीरांगनाओं में वीरांगना का भाव नहीं था, जज्बा नहीं था, जोश नहीं था। आपकी हिम्मत कैसे होती है ये कहने की? उनकी पूरी दुनिया उनकी आंखों के सामने उजड़ गई।
नृशंस आतंकवादियों ने उनके पति की, उनके बेटों की, उनके भाइयों की हत्या कर दी और आप अपनी सुरक्षा चूक का, अपनी इंटेलिजेंस फेलियर का ठीकरा अब उन वीरांगनाओं के मत्थे मढ़ रहे हैं, उनके सिर पर यह ठीकरा फोड़ा जा रहा है। असल में तो वो वीरांगनाएं आपसे पलट के पूछ रही हैं, एक महीने से ज्यादा हो गया, अभी वो तीन क्रूर आतंकवादी फरार हैं, कहां हैं वो आतंकवादी, वो कब पकड़े जाएंगे, न्याय कब मिलेगा?
কোন সাংসদ এরকম কথা বলতে পারেন, এটা ভাবা যায়? পর্যটকদের সুরক্ষার দায়, সশস্ত্র জঙ্গিদের রক্ষার দায় মোদী সরকারের নয়, তাদের স্ত্রীদের। তারা অহল্যাবাই হয়ে কেন বাঁচাতে পারেননি তার স্বামীদের? এই চূড়ান্ত অপমানটা ওই স্বামীহারা মহিলাদের করলেন এই নেতা। তবে এদের নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। তাই আমরা এবার মূল আলোচনায় ঢুকি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে রাম মন্দিরের ফটোশুট সামনে এনেছিলেন নরেন্দ্র মোদী। ভেবেছিলেন তা দিয়ে উতরে যাবেন তিনি এবং তার দল। কিন্তু রাহুল গান্ধীর সংবিধান নিয়ে ভারত জোড়ো যাত্রার সামনে হালে পানি পায়নি রাম মন্দির ইস্যু। অযোধ্যা সহ গোটা উত্তরপ্রদেশেই ভরাডুবি হয়েছিল বিজেপি। গোটা দেশে আসন কমেছিল কুড়ি শতাংশ, হারিয়েছিল একক সংখ্যাগরিষ্ঠতাও। আর এবারে অপারেশন সিন্দুরের পর মোদির ফটোশুট এবং জুমলার উত্তর দিতে মাঠে নেমে ঠিক কি বলতে হবে এবং কোন ইস্যুটিকে সামনে তুলে ধরতে হবে তা নিয়ে আগে থেকেই সজাগ হয়েছেন rahul gandhi. সারা দেশ থেকে মোট একশো চল্লিশ জন বিশ্বস্ত কংগ্রেসি প্রবক্তা নিয়ে rahul gandhi সম্প্রতি একটি মিটিং করেছেন। সেখানে তিনি জানিয়েছেন এই পরিস্থিতিতে কি হবে দলের স্ট্র্যাটেজি। গদি মিডিয়ার সমর্থন ছাড়াই আমজনতার কণ্ঠস্বর হয়ে ওঠার জন্য পথের রাজনীতিকেই সঙ্গী করেছেন রাহুল। গত লোকসভা নির্বাচনে সবটা পারেননি, তবে বেশ কিছুটা এগিয়েছেন। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াতেই তো আমজনতার কথা এবং বিরোধীদের কথা প্রতিফলিত হওয়ার কথা। দু হাজার চোদ্দোর আগে গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর বিক্রমের ভাবমূর্তি এই মিডিয়াই কিন্তু তৈরি করেছিল। মোদী তখন উঠতে বসতে বলতেন, পাকিস্তান কো লাভ লেটার ভেজনা বন্ধ কিজিয়ে। আর এবার অপারেশন সিন্দুরের পর ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর বেফাঁস বলে দিয়েছেন, অপারেশন সিন্দুরের শুরুতেই পাকিস্তানকে জানানো হয়েছিল যে তাদের দেশের জঙ্গি ঘাঁটিতে ভারত আক্রমণ করতে চলেছে।
ভারতের মেন স্ট্রিম মিডিয়া এ নিয়ে কোনো প্রশ্ন না তুললেও সোশ্যাল মিডিয়ায় বিদেশমন্ত্রী জয়শঙ্করের এই মন্তব্যই এখন ভাইরাল। কিন্তু rahul gandhi এবার বুঝে গিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলেই তা ভোটের বাক্সে প্রতিফলিত হয় না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া এখন আর আম জনতার কথা বলে না। সুতরাং মোদী সরকার যে পাকিস্তানকে আগেই লাভ লেটার পাঠিয়ে দিয়েছিল, তা আম জনতার কাছে পৌঁছে দেওয়াটা সবচেয়ে জরুরি বিষয়। তাই রাহুলের প্রথম প্রশ্ন, আতঙ্কবাদের বিষয়ে আপনি কেন পাকিস্তানের উপর ভরসা করেছিলেন? তার বক্তব্য, পাকিস্তানকে আগাম জানানোর ফলেই কুখ্যাত সন্ত্রাসবাদীরা তাদের ডেরা থেকে অন্য জায়গায় নিরাপদে চলে যেতে পেরেছিল। এটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় বহু আলোচ্য বিষয়। কিন্তু আমজনতার বিষয় কি? ফৌজির পোশাক পরা মোদির ছবি নিয়ে বিহারে যখন বিজেপি প্রচারে নামবে, তখন আমজনতা যদি এই প্রশ্ন করে, তখন কি পালাবার পথ পাবেন বিজেপির প্রচারকেরা? আর ঠিক এটাই চাইছেন rahul gandhi। আর ঠিক এজন্যেই এবারে অনেক গুছিয়ে নিজস্ব একটি বাহিনী তৈরি করে পথে নামতে চলেছেন তিনি। আর আমজনতার মুখ হয়ে ওঠার জন্যেই rahul gandhi যেভাবে পথে নেমেছেন, তাতেই বিপদ গুনেছে বিজেপি এবং তার ট্রোল বাহিনী। rahul gandhiর প্রথম ভারত জোড়ো যাত্রার পর আমজনতার সঙ্গে তার মেলামেশা এবং তাদের মুখ হয়ে ওঠার চেষ্টা প্রথম দিকে ততটা সিরিয়াসলি নেয়নি ভারতের মেন স্ট্রিম মিডিয়া এবং বিজেপি। কিন্তু পরে দেখা গেল এই মেলামেশার বিষয়টা rahul gandhiর কাছে ক্রমশ জলভাতের মতো হয়ে উঠছে। পহেলগামের ঘটনার পরেও তিনি চরকির মতো ঘুরছেন, কখনো যাচ্ছেন নিহতদের পরিবারের কাছে, কখনো যাচ্ছেন পাক হানায় ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে। এবার সরাসরি রাস্তায় নেমে লড়াইয়ের জন্য রাহুল একশো চল্লিশ জন বিশ্বস্ত কংগ্রেসি প্রবক্তাকে নিয়ে দেড় ঘন্টার বেশি সময় ধরে একটি মিটিং করলেন। ওই মিটিংয়ে রাহুল যা বলেছেন তার সার কথা হলো, বিজেপির কাছে তথ্য এবং ইতিহাসের অভাব রয়েছে, কিন্তু তারা যেভাবে নিচু স্তরে নেমে আসে, ওই স্তরে নেমে তর্ক করার কোনো দরকার নেই, নিজেদের কথাই জোর দিয়ে বলতে হবে। মানে একদিকে মোদির ভাবমূর্তি তৈরিতে বিজেপির রামচন্দ্র জাংরা, বিজয় শাহ বা জগদীশ দেওড়ারা নানা কুবাক্য বলবেন, অহরহ অপমান করবেন সেনা, মহিলা বা সংখ্যালঘুদের, আর এর উত্তর দিতে হবে তথ্য এবং ইতিহাস দিয়ে এবং তীব্রভাবে।
প্রতিদ্বন্দ্বীর সম্পর্কে এরকম একটি নির্দিষ্ট, সভ্য, পরিশীলিত এবং অভিজাত আক্রমণের রূপরেখা তৈরি করা খুব সহজ কাজ নয়। বিশেষ করে সেই প্রতিদ্বন্দ্বী যদি আবার ভারতের সেনার কৃতিত্বকে আত্মসাৎ করে নিজেদের বলে চালানোর কাজ শুরু করে, নোংরামির যে কোনো স্তরে নামতে পারে এবং নেতাদের এইসব কথাকে দল কার্যত প্রশ্রয়ও দেয়। বিজয় শাহের উদাহরণ মনে করুন, আদালতের এত কড়া মন্তব্য, এফআইআর করার নির্দেশের পরেও তাকে বাঁচানোরই চেষ্টা চালাচ্ছে বিজেপি। তাই সেনার পোশাক পরে নরেন্দ্র মোদীর ফটো যেই বিহারের বাজারে ডঙ্কা বাজাতে নামবে বিজেপি, তখনই তাদের এই প্রশ্ন ছুটতে হবে বিরোধীদের, ভারতীয় সেনার কৃতিত্বকে কিভাবে অপমান করেছে মোদী সরকার? এই প্রশ্নটাই যদি আমজনতার মুখের কথা হিসেবে সামনে আনা যায়, তাহলেই ফেঁসে যাবে মোদীর ডঙ্কা। রাহুলের দ্বিতীয় প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্পের কাছে কেন মাথা নত করল সরকার? বিহারে বিজেপির অপারেশন সিন্দুর এবং ফৌজি সেন্টিমেন্ট নিয়ে প্রচারে আমজনতা সোজাসুজি ট্রাম্পের বিষয়ে প্রশ্ন করতেই পারে। রাহুল গান্ধীর এই দু নম্বর তীক্ষ্ণ প্রশ্নের কোনো উত্তর বিজেপির কোনো স্তরের কোনো নেতার কাছেই নেই। তাই এই প্রশ্ন শুনেই তোতলাতে থাকেন খোদ বিদেশমন্ত্রী জয়শঙ্কর। আর মোদির মুখে তো একেবারে কুলুপ। বিজেপির নিচু স্তরের বহু সমর্থক এবং কর্মীর কাছে এটাই এখন সবচেয়ে বড় ধাঁধা। সংঘর্ষ হলো ভারত পাকিস্তানের, আর তার বিরতি ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প একেবারে আমেরিকা থেকে, তাও আবার বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে। সিন্দুরের চেয়ে তাহলে বাণিজ্যই বড় হলো? তাহলে আর এসব যাত্রা পার্টির ডায়লগ বলে লাভ কি? সাধারণ মানুষের মনের ভিতরের এইসব প্রশ্ন গণতান্ত্রিক দেশে চতুর্থ স্তম্ভ বা মিডিয়া তুলে ধরে, আর তখনই তা হয়ে ওঠে আমজনতার মুখের ভাষা। ভারতে সে সুযোগ আর নেই, তাই রাহুল গান্ধীকে বেছে নিতে হয়েছে কঠিন পথটি। লড়াই করতে হবে একেবারে রাস্তায় নেমে, আর সেখানে আনতে হবে ডোনাল্ড ট্রাম্পের এই বিষয়টাও। কংগ্রেসের মুখপাত্র পবন খেরার প্রশ্নটা আনতে হবে সবার কাছে। তিনি বলেছেন, যদি প্রধানমন্ত্রী মোদী বলে দেন যে ট্রাম্প মিথ্যে কথা বলছেন, তাহলে আমরা সেটাই মেনে নেব। কিন্তু সেটাই বা মোদী বলতে পারছেন না কেন? তাহলে ভারতীয় সেনাকে জড়িয়ে যে সেন্টিমেন্ট, তা নিয়ে বিজ্ঞাপন করতে গিয়ে কি এবার বড় বিপদে পড়তে চলেছেন নরেন্দ্র মোদী? রাহুল এবার তার তিন নম্বর প্রশ্নে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখেননি, কারণ নরেন্দ্র মোদীর যে ক্যামেরার প্রতি বিশেষ দুর্বলতা রয়েছে তা এখন সোশ্যাল মিডিয়ায় বহু আলোচিত বিষয়। তাই তার তৃতীয় প্রশ্ন, শুধু ক্যামেরার সামনেই আপনার রক্ত গরম হয়?
বিহারের ভোটের সময় বিজেপিকে যদি মানুষ প্রশ্ন করতে শুরু করেন, ক্যামেরার সামনে এত গরম গরম কথা বলে কি হবে, আসল জায়গাটাতে কি হলো, তাহলেই বিপাকে পড়বেন বিজেপি নেতা। কোনো সন্দেহ নেই যে সামনে ভোট থাকলেই বিজেপির এমন একটা ইস্যু দরকার পড়ে যার সঙ্গে ভারতীয় সেনাবাহিনী জড়িয়ে থাকে। বারে বারেই বিজেপি এই বিষয়টাতে সফল হয়েছে, অথচ প্রতিবারই প্রশ্ন উঠেছে বহু, কিন্তু তা কখনোই আমজনতার মুখের ভাষা হয়ে উঠতে পারেনি। rahul gandhi এবার এই দিকেই বিশেষ নজর দিয়েছেন, আর তার সঙ্গে রয়েছে জাতি গণনার বিষয়টিও, যা এর মধ্যেই আমজনতার মুখের ভাষা করে ফেলেছেন কিন্তু rahul gandhi. গত দু তিন বছর ধরেই রাহুল এই বিষয়ে এত প্রশ্ন করেছেন, এতটা আন্তরিকতা দেখিয়েছেন যে তার প্রত্যেকটি বক্তব্য এখন একেবারে মাটির কাছাকাছি পৌঁছে গেছে। আর বিহারে সেই জন্যেই ভয় পেয়েছেন মোদিও। আর তার প্রমাণ রাহুলের এই ইস্যুটাকে নিজের বলে চালাতে জাতি গণনার ঘোষণা এই ভারত পাক উত্তেজনার পরিবেশের মধ্যেও তিনি করে দিয়েছেন। নকল ফৌজি মোদির ফটোশুট বিহারের ভোট বাজারে কতটা ছাপ ফেলতে পারবে তা এখন পুরোপুরি নির্ভর করছে বিহারের মানুষ বিজেপি বা মোদিকে এ বিষয়ে কতটা এবং কিভাবে প্রশ্ন করতে পারেন তার উপর। আর এটাতে কি সফল হবেন রাহুল? আপনারা কি বলেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।